বিসমিল্লাহির রহমানির রহিম। সাহিত্য নোট।
নোট।
বইয়ের নাম ইসলামী আন্দোলন সাফল্যের শর্তাবলী।
নাম বলি
রচনায়-সাইয়েদ আবুল আলা মওদুদী।
মওদুদী, অনুবাদক তালিব।
অনুবাদক আব্দুল মান্নান তালিব। বইটির ভূমিকা।
ভূমিকা।
ইসলামী সমাজ প্রতিষ্ঠার আন্দোলনে অবতীর্ণ হওয়ার মাধ্যমেই আখেরাতে আল্লাহর সন্তুষ্টি অর্জন নির্ভরশীল।
আন্দোলনে শীল
আর যারা সত্যই একটি আদর্শ ইসলামী সমাজ কায়েম করতে চায় তাদেরকে সর্বপ্রথম এই বইটিতে তিনটি বিষয়ের কথা আলোচনা করা হয়েছে।
চাই কে প্রথম তে হয়েছে।
এক, হতাশার দিক।
দিক, দুই দিক, তিন করণীয়।
দুই, আশার দিক। তিন, করণীয়। এক, হতাশার দিক।
দিক, দিক টি মধ্যে
হতাশার দিক তিনটি। আমাদের জাতির মধ্যে একটি আদর্শ ইসলামী সমাজ প্রতিষ্ঠার আকাঙ্ক্ষার মোটেও অভাব নেই।
নেই,
আসল অভাব আগ্রহ, উদ্যোগ গ্রহণ আর সবচেয়ে বেশি অভাব যোগ্যতার।
আর তার।
দুই, আমাদের জাতির সমগ্র প্রভাবশালী অংশ অধিকাংশ ক্ষেত্রে সমাজে বিকৃতি ও ভাঙ্গন সৃষ্টিতে মুখর।
দুই, ফোর, তিন,
তিন, বর্তমান যুগে সমাজ জীবন ও পরিগঠন আর ভাঙ্গার বৃহত্তম শক্তি হচ্ছে সরকার।
গঠন চার,
বইটিতে আশার দিক চারটি।
টি
আমাদের সমাজ কেবল অসৎ লোকের আবাসস্থল নয়, এখানে কিছু সংখ্যক সৎ লোকও আছেন।
নয়, সেন, দুই,
দুই, আমাদের জাতি সামগ্রিকভাবে অসৎ প্রবণ নয়।
নয়, তিন,
তিন, সমাজ বিকৃতির জন্য যারা কাজ করছে তারা দুটি শক্তি অর্জন করতে পারে না।
না,
এক, চারিত্রিক শক্তি।
টি, দুই, তিন,
দুই, ঐক্যের শক্তি। চার, দিন প্রতিষ্ঠার এ কাজ আল্লাহ তাআলার নিজের।
চার, এর।
এর তিন নাম্বার পয়েন্ট হচ্ছে করণীয়।
নিয়,
এই করণীয় চারটি।
টি, এক,
এক, আবেগ বর্জিত ধীর স্থির ও সুস্থ সিদ্ধান্ত নিতে হবে।
হবে, দুই,
দুই, হঠাৎ ফল পাওয়ার মন মানসিকতা পরিহার করতে হবে।
হবে, তিন, ন,
তিন, এজন্য প্রশিক্ষিত ও সুশিক্ষিত কর্মী বাহিনী গঠন করতে হবে।
হবে, চার,
চার, এ কাজে ব্যক্তি গঠনের গুরুত্ব সবচাইতে বেশি।
এর টি,
এবার বইটির মূল আলোচ্য বিষয়।
ছয়,
বইটির মূল আলোচ্য বিষয় পাঁচটি।
টি,
এক, ব্যক্তিগত গুণাবলী।
বলি,
দুই, দলীয় গুণাবলী।
বলি, তিন,
তিন, পূর্ণতা দানকারী গুণাবলী।
বলি,
চার, মৌলিক ও অসৎ গুণাবলী এবং পাঁচ, মানবিক দুর্বলতা।
বলি, তা।
ব্যক্তিগত গুণাবলী চারটি। এক, ইসলামের যথার্থ জ্ঞান। দুই, ইসলামের প্রতি অবিচল বিশ্বাস। তিন, চরিত্র ও কর্ম। চার, দিন হচ্ছে জীবন উদ্দেশ্য। দুই, দলীয় গুণাবলী চারটি। দলীয় গুণাবলীর প্রথম নাম্বার ভ্রাতৃত্ব ও ভালোবাসা। দ্বিতীয় নাম্বার পারস্পরিক পরামর্শ। তৃতীয় নাম্বার সংগঠন ও শৃঙ্খলা। চতুর্থ নাম্বার সংস্কারের উদ্দেশ্যে সমালোচনা করা। এ বইটির মূল আলোচ্য বিষয়ের তিন নাম্বার পয়েন্টটি হচ্ছে পূর্ণতা দানকারী গুণাবলী। এই পূর্ণতা দানকারী গুণাবলী পাঁচটি। আল্লাহর সাথে সম্পর্ক ও আন্তরিকতা। দুই, আখেরাতের চিন্তা। তিন, চরিত্র ও মাধুর্য। চার, ধৈর্য। পাঁচ, প্রজ্ঞা। এ বইয়ের মূল আলোচনার চতুর্থ নাম্বার বিষয়টি হল মৌলিক ও অসৎ গুণাবলী। এই মৌলিক ও অসৎ গুণাবলী তিনটি। এক, গর্ব ও অহংকার। দুই, প্রদর্শনেচ্ছা। তিন, ত্রুটিপূর্ণ নিয়ত। এ বইটির মূল আলোচনার পাঁচটি বিষয়ের শেষ বিষয়টি মানবিক দুর্বলতা। মানবিক দুর্বলতা মোট তেরোটি। আত্মপূজা, আত্মপ্রীতি, হিংসা বিদ্বেষ, কুধারণা, গীবত করা, চকুলঘুরি, কানাকানি ও ফিসফিসানি, মেজাজের ভারসাম্যহীনতা, একগুঁয়েমি, একদেশদর্শিতা, সামষ্টিক ভারসাম্যহীনতা, সংকীর্ণমনা ও দুর্বল সংকল্প।